কয়দিন ধরে খুব খাসির গোস্ত দিয়ে গমের রুটি খেতে মন চাচ্ছিল, কিন্তু রুটি তৈরির বিষয়টা নিজে নিজে সামলানো গেল, খাসির গোস্তটা রান্না নিয়ে একটু হিমশিম খেয়ে যায়। তো এই কারণে আজকে ভাবলাম যে আমাদের এখানে একটা প্রতিবেশী আছে, ওনাকে কিছু খাসির গোস্ত কিনে দিয়ে রান্নাটা করে দিতে বলবো, আর বাকি যে গমের রুটি তৈরির কাজটা এটা আমি নিজে নিজেই করবো। তো যেইভাবে সেই কাজ আজকে বাজার থেকে কিছু খাসির গোস্ত কিনে নিয়ে এসে আমার ওই প্রতিবেশীকে দিয়ে আসলাম। তবে বিষয়টা নিয়ে আমার কাছে খুবই লজ্জা লাগতেছিল, কিন্তু আসলে কিছু করার নাই, কারণ গোস্ত রান্নার বিষয়টা হয়তো একটু চেষ্টা করলে পারতাম, কিন্তু আমার যে পছন্দের খাবারগুলি আছে ওইগুলো আমার নিজের হাতে রান্নার থেকে অন্যজনের হাতে রান্নাটা একটু বেশি ভালো লাগে। তো এই কারণে মূলত গোস্ত রান্নার কাজটা নিজে নিজে করলাম না, তবে এখন রুটি বানানোর কাজটা আমি নিজে নিজেই করব। আর আমি এখন রুটি বানাতে মোটামুটি আগের থেকে অনেক এক্সপার্ট হয়ে গেছি। আগে তো রুটি বানাতে গেলে বিভিন্ন দেশের মানচিত্র বানিয়ে ফেলতাম রুটির জায়গায়, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো করে রুটি বানাতে পারি। তবে বাজার থেকে কেনা গমের ময়দা রুটি খেতে আমার আবার তেমন একটা ভালো লাগে না। আগে গ্রামে থাকতে সরাসরি মেলে পেশার ময়দার যে গমের রুটিটা হতো ওইটা আমার আবার খেতে অনেক ভালো লাগে। তো মোটামুটি এখন আমি অল্প সময়ে অনেকগুলো রুটি তৈরি করে ফেলেছি, আর রুটিগুলো দেখতেই পারতেছেন কেমন হয়েছে। আর এখন শুধুমাত্র গোস্তটা রান্না কমপ্লিট হলো কিনা এটা দেখার পালা। তো বাসায় অলরেডি নিউজ পৌঁছে গেছে যে গোস্তটা রান্না নাকি কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি সেটাকে নিয়ে আসতে যাচ্ছি। আর এই গোস্তটার জন্য রুটি বানিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম। তো এখানে যে গোস্তটুকু দেখতেছেন এটা আসলে আড়াইশো গ্রাম ছাগলের গোস্ত, আর এটা দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনায়াসে আমার দুই বেলার খাবার হয়ে যাবে। তবে লাস্ট কবে খাসির গোস্ত রান্নার দিয়ে রুটি খেয়েছি আসলে এর স্বাদটাও প্রায় ভুলে গেছি, তবে আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খেতে পারলাম।